Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে আটটা পঞ্চাশ। তো গতকালকে তো আমরা ওই বাড়িতে ছিলাম, তোমরা দেখতেই পেয়েছো যে জন্মদিনের ভিডিওতে। তো আজকে এলাম, এই এক দেড় ঘন্টা এক ঘন্টা মতন হয়েছে হয়ে এসছি আর কি। তো এসেই রেডি হয়ে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ এখন রেডি সেডি হয়ে যাব হচ্ছে বিয়ে বাড়িতে। তো চলো বেরিয়ে পড়ি, দেখতে থাকো সাথে থাকো। আর বিয়ে বাড়ি গিয়ে যতটা সম্ভব ভিডিও করার চেষ্টা করব, তো ঠিক আছে দেখতে থাকো। দেখো এই শাড়িটা এনেছি, তো কেমন হয়েছে বলো, ঠিক আছে? তো পুরো শাড়িটা খুলে দেখালাম না, এইটুকুনি দেখালাম। তো ঠিক আছে, আমার তো কালারটা খুব পছন্দ হয়েছে, সেই জন্য এনেছি আর কি।
তো বন্ধুরা দেখো, কথা বলতে বলতে আমরা তো বিয়েবাড়ি চলে এলাম। আর পাশেই বিয়েবাড়ি, বেশি একটা দূর না। তো নতুন বউকে এখনও সেরকমভাবে রেডি করানো হয়নি। সেরকমভাবে বলতে কি পুরো রেডিটাই রেডি করানো হয়ে গেছে, শুধু মোটকটাই পরানো যা বাকি ছিল। তারপরে দেখো ওখানে দু এক মিনিট দাঁড়িয়েই সঙ্গে সঙ্গে চলে এলাম খাওয়ার টেবিলে। বৃষ্টির মধ্যে বোঝোই, আর পাশের বাড়ি সেরকম একটা বড় অনুষ্ঠান না, ছোটোখাটো আয়োজন করেছিল, অনেক লোকজনও বলেনি, মানে দু একশো হয়তো বা হবে। তো যাই হোক, আর স্টলও ছিল না ফুচকা পকোড়া যে সেখানে দাঁড়িয়ে খাওয়া হবে বা কিছু বসা হবে বসার জায়গায়। কিন তারপরে খাওয়ার টেবিলে চলে এলাম। আর এইখানটা দেখো আমার কাকি শাশুড়ি আর আমার দেওরের ছেলেরা বসছে। তো আমার ছেলেকে বলছিল যে অরিত্র একটু ভিডিও করে দে, তো অরিত্র সেটা একটু ভিডিও করে দিচ্ছিলো আর ফটোও তুলে দিচ্ছিলো। তারপরে দেখো একটু বর মহাশয় একটু ভিডিও করে নিলাম, তো উনি তো পছন্দ করতে চায় না। তো যাই হোক, খাওয়া দাওয়া করেই চলে আসবো, যে খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নেবো সেই উপায়ও নেই বরের জন্য। তো যাই হোক, খাওয়া দাওয়া করেই সঙ্গে সঙ্গে চলে আসতে হলো। আর ওখানটা যেহেতু ভীষণ পরিমাণে গরম ছিল। আর এরপরে আমি চলে যাব পরের দিনে আবার একটু মালপোয়া বানাবো, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি ভালো লাগবে। তো তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখতে থাকো।
Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। আজকে কোনো ভ্লগ ভিডিও নয়, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব নতুন একটি রেসিপি, নতুন একটি পদ্ধতি। তো বাড়িতে যা আছে সেটা দিয়েই করে ফেলতে পারো, নো মানে দোকান থেকে আর কিনে আনার মতন কিছুই লাগবে না। যেমন ধরো মৌরি, সেটা আমি আজকে দেবো না। তো সেটা হচ্ছে কি রান্না তোমাদেরকে আবার বলে দিই। আবার বলে দিই বলতে কি, তোমাদের তো আমি সঙ্গে শেয়ারই করলাম না যে কি রান্না করছি না করছি। তো চলো তোমাদেরকে বলেই দিই যে কি রান্না করছি।
আজকে বানাবো হচ্ছে মালপোয়া। তো ঘরে ছিল চালের গুঁড়ো, তারপরে নারকেল, সব ছিল, চিনি সবই তো আছে ঘরে, দুধও রয়েছে, কিন্তু নেই হচ্ছে মৌরি। ঠিক আছে, ঘরে যা আছে সেই সামান্য উপকরণ দিয়ে আমি বানিয়ে ফেলবো হচ্ছে মালপোয়া। তো মালপোয়াটা কিভাবে বানাবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো ঠিক আছে, নো স্কিপ করে দেখো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর প্রত্যেকবারের মতন এবারও বলবো তোমাদেরকে, ভালো লেগে গিয়ে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না। তো চলো আমি এখন মালপোয়াটা বানানো শুরু করি, পদ্ধতিটা শুরু করি। তোমাদের সঙ্গে আস্তে আস্তে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, আর তোমরাও মনোযোগ সহকারে দেখতে থাকো আমি কি মানে কিসের পরে কি দিই না দিই। তো প্রথমে বলে রাখি, দুধটা তো আমি প্রথমে দুপুরবেলা জাল করে রেখেছিলাম, আর এতক্ষণে তো ঠান্ডা হয়েই গেছে, অনেক আগে জাল করে রেখেছিলাম যেহেতু, তো সেই কারণের জন্য এখন আর ঠান্ডা করার প্রয়োজন নেই, দুধটা এমনিতেই ঠান্ডা হয়ে রয়েছে। তো চলো মালপোয়া বানানো শুরু করা যাক।
তো দেখো আমি প্রথমেই নিয়ে নিচ্ছি মাপ করে তিন বাটি ময়দা, তিন বাটি চালের গুঁড়ো, ঠিক আছে। তো এক হাত দিয়ে ক্যামেরা ধরতে ভীষণ অসুবিধা হচ্ছিলো, সেই কারণের জন্য লাস্টের দিকে করলাম কি ক্যামেরাটা অফ করে আমি জিনিসটা মেপে করে নিলাম। আর তিন বাটি চিনিও নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো পরিমাণ মাপ মতন সব কিছু এরকম নিয়ে নিতে হবে। আর নিয়ে নিয়ে তারপরে যে দেখো নারকেলটা কিন্তু আমি বেশ মানে অনেকটা পরিমাণে দিয়ে দিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছ কতটা, এটা টিফিন বক্সের অনেক বড় একটা বাটি, সেই বাটির এক বাটি আমি নারকেল দিয়ে দিলাম। তো এরপরে আমি দিয়ে দেবো এক লিটার মতন দুধ। তো এক লিটার দুধ দিয়ে ভালো করে জিনিসটাকে গুলে নেব। তো তারপরে বেশ কিছুক্ষণ একটু রেস্টে রাখবো, তারপরে এক একে পিঠাগুলোকে ভেজে নেব। তো এখানটাও যে ভিডিওটা করব সেইভাবে বললামই, তো অসুবিধা হচ্ছিলো, আর ছেলেও বাড়িতে ছিল না যে ও আমাকে ভিডিওটা করে দেবে, তো সেই কারণের জন্য যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো দেখতেই পাচ্ছ আমি হাতা দিয়ে অল্প অল্প করে এরকম করে মেখে নিচ্ছি। হ্যাঁ, একবারে অনেকটা দুধ দিয়ে দিচ্ছি না, যতটা লাগবে ততটাই দেবো। তো আমি এক লিটার মতন দুধ দিয়েছিলাম। আর জিনিসটাও যেহেতু অনেকটা পরিমাণে, তো দুধটা তো অনেকটা পরিমাণে লাগবেই। তো যাই হোক আমি আগে ভালো করে মেখে নিই, তারপরে মেখে কিছুক্ষণ পরে রেস্ট রেস্টে রাখবো। আর এই যে তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, চামচ দিয়ে না আমি ভালো মতন ঘুটে নিতে পারছিলাম না, তো সেই কারণের জন্য লাস্টে চামচটা রেখে তারপরে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেবো জিনিসটাকে। মেখে নেওয়ার পরে ওই যে বললামই কিছুক্ষণ রেস্ট করতে হবে। তো এই পিঠাটা না দারুণ লাগে খেতে। তো দেখো এই যে আমার ওটা মানে মালপোয়া করার জন্য ডোটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে ছেলে চলে এলো, ছেলেকে বললাম একটু ভিডিও করে যাওয়ার জন্য। তো যাই হোক দেখো, প্রথমে তো আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম, তারপরে আবার একটু রেস্ট করে নিয়েছিলাম। রেস্ট করার পরে আবার চামচ দিয়ে এখন একটু ঘুটে নিচ্ছি। আর এদিকে তো আমার তেলটা গরম হচ্ছে, তো তেলটা ভালো মতন গরম হোক। আর আমি এই চালের গুঁড়ো, তারপরে নারকেল, এই সমস্ত এই মালপোয়ার ডোটাকে ভালো করে একটু ঘুটে নিয়ে তারপরে মালপোয়ার জন্য বসাবো। তো প্রথমকার দু একটা পিঠা একটু অসুবিধা হবে, প্রথম দিকেরগুলো একটু ভালো হতে চায় না। তো তারপরে একে একে যখন করব, পিঠাগুলো তো দারুণ হয়েছিল আর খেতে তো অসাধারণ হয়েছিল। বললামই তোমাদেরকে দেখাবো যে আসাম থেকে এক দাদু এক দিদা এসেছিলো, তাদেরকেও দিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটা আমি করিনি, যেহেতু তারা প্রথমবার এসেছিলো, কী ভাববে না ভাববে, তো যাই তার জন্য। তো তারাও খেয়ে বলেছে ভালো হয়েছে। তারপরে আমার আর এক দিদা আছে, নিজের যেহেতু দিদা নেই আর দি হ্যাঁ দিদা শাশুড়িও নেই, তো যাই হোক আর এক আমার কাকি শাশুড়ির মা, ওই ওই দিদাটাকে আমি ভীষণ ভালোবাসি, আর দিদাও তো আমাকে ভীষণ ভালোবাসে। তো সেই দিদাকেও তোমাদেরকে দেখাবো, কিন্তু খাওয়ানোর সময় ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না। তো যাই হোক দেখো আমি একে একে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে ফুলে উঠছে। এই যে দেখো প্রথমে যে দুটো করেছিলাম ভালো মতন ফুল ফুলতে চাইনি, কিন্তু পিঠাগুলো বেশ ভালোই লেগেছে খেতে। তো যাই হোক, আর তোমরাও এরকমভাবে বানিয়ে ফেলতে পারো। আর ওই যে বললাম মৌরি ছিল না ঘরে, মৌরি যদি থাকতো তাহলে আর একটু বেশি মানে মৌরির ফ্লেভারটা আসতো। তাতে কি হয়েছে, মৌরির ফ্লেভার আসেনি তো। তো যাই হোক নারকেল তো ছিল না, নারকেলের ফ্লেভারটাও ভীষণ টেস্ট। তোমরা যারা না খেয়েছো তারা অবশ্যই খেয়ে দেখতে পারো। মৌরি না থাকলেও তোমরা নারকেল দিয়ে করতে পারো, নারকেলের একটা ফ্লেভার আবার মৌরির একটা ফ্লেভার। তো দেখো দাদু দিদারা এখন চলে যাবে।
খাওয়া দাওয়া হয় না এখনো না?
ছেলের হয়েছে, ছেলের স্কুলে।
খুব কষ্ট করেছে বাইরে থেকে থেকে।
হ্যাঁ।
আয় নেন একটু বইয়ের সাবান টাবান দিই।
চল।
দেখো একটুখানি ভালো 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 থাক।
হাত পাতো নাকি বাটিতে দেবো? শাড়ির আঁচল দাও, আঁচলে
তো দেখো সন্ধ্যাবেলা দিদা এসেছে, তো দিদাকে আমি বাদাম দিয়ে দিচ্ছি, আর ছেলেকেও একটু দিলাম, অল্প দিলাম
আমাকে দাও।
তোর বিছানার মধ্যে বসে কি করে খাবি?
ছেলেকে, কারণ কি ছেলে হচ্ছে ভাত খাবে, ও পড়ে এসছে,
এখন তোর ভাত খাইয়ে দেবো।
দূরে এনে দাও।
স্কুল করে এসছে, তো ওকে এখন ভাত আগে খাইয়ে দেবো।
খাইতে হবে না, আবার ভাজছি ভালো করে খাও। তো নিজে বসে নিজে বসে খাও।
হ্যাঁ
সকালের ভাজাটা ভালো হয় না, এখন আবার ভাজলাম ভালো মুচমুচে মুচমুচে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। প্রিয়াঙ্কার।